জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের দু হাজার তেইশ সালের উনিশ বিশ সেশনের যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দিবা, তোমরা যারা এখনো ফর্ম পূরণ করতে পারোনি, তোমাদের কিন্তু তৃতীয়বারের ন্যায় এর আগে একবার সময় বৃদ্ধি করেছিল। ফর্ম পূরণ তোমাদের উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, শেষ হয়েছিল পনেরোই মার্চে গিয়ে। তারপরে আবারও ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে আঠারোই মার্চ থেকে শুরু হয়ে তোমাদের এপ্রিলের চব্বিশ তারিখ পর্যন্ত ছিল। বাট এবার কিন্তু হচ্ছে যারা এর আগে কিন্তু উনিশ বিশ সেশনের, মানে এর আগে যারা হচ্ছে তেরো চোদ্দ সেশন বা চোদ্দ পনেরো সেশনের শিক্ষার্থী ছিল, তাদের ফর্ম পূরণের কোনো সুযোগ দেওয়া হয়নি। বাট এবার যে তৃতীয়বারের ন্যায় ফর্ম পূরণের জন্য সংশোধিত সময়সূচি বৃদ্ধি করেছে, সেখানে সাত তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসের সাত মে থেকে বিশ মে পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। যারা নিয়মিত শিক্ষার্থী রয়েছে দু হাজার তেইশ সালের, তাদের জন্য বলা হচ্ছে দু হাজার বাইশ সালে অংশগ্রহণ করে এক বা একাধিক কোর্সে ফেল রয়েছে, তারা ফেল ছাড়াও সি প্লাস সি ডি কোর্সে সর্বোচ্চ দুইটা কোর্সে মান উন্নয়নের পরীক্ষার সুযোগ দিতে পারবে। বাট তেরো চোদ্দ সেশনের বা চোদ্দ পনেরো সেশনে যারা রয়েছে তাদের পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণের সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো যারা এখনো ফর্ম পূরণ করনি, বিশেষ করে উনিশ বিশ সেশনের, তোমরা ফর্ম পূরণ করে নাও। আর যারা ইমপ্রুভ পরীক্ষা দিব তাদেরও কিন্তু জরিমানা ছাড়াই ফর্ম পূরণ করা যাচ্ছে। শুধুমাত্র তেরো চোদ্দ আর পনেরো চোদ্দ পনেরো সেশনের তাদের জন্য এক বা একাধিক ফেলকৃত সাবজেক্টের জন্য পাঁচ হাজার টাকা জরিমানা সাপেক্ষে ফর্ম পূরণের সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এডুকেশনাল এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর দু হাজার তোমাদের তেইশ সালের যে রুটিন, সেটা শীঘ্রই আজকে বা কালকের মধ্যে রুটিন প্রকাশিত হতে পারে। আসলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের Razu Academy পেজটিকে লাইক এবং ফলো করতে ভুলবে না।